সর্দি কাশি ও জ্বর কমাতে রসুনের দুটি ব্যবহার জেনে নিন হুট করেই ঠান্ডা পড়েছে এখন জ্বর সর্দি কাশি হওয়া খুবই স্বাভাবিক একটা ব্যাপার বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো আরও বেশি ছোট বাচ্চাদের খুব বেশি ওষুধ খাওয়ানো যায় না তারা খেতে চায় না আর খাওয়ানো উচিত নয় জেনে নিন রসুনের ব্যবহারে এমন দুটি টিপস যেটা ঝটপট এই বিচ্ছিরি অসুখগুলো কমাতে দারুণ সহায়ক কেবল ছোটদের নয় কাজে আসবে বড়দেরও খেতে হবে রসুন চট জলদি সর্দি কাশি জ্বর কমাতে রসুন খাওয়ার কোনো বিকল্প নেই তবে কাঁচা নয় অবশ্যই রান্না করে রসুনের অ্যান্টিসেপ্টিক গুণাবলী এসব অসুখের সাথে লড়াই করতে দারুণ সক্ষম শরীর থেকে দূষিত টক্সিক উপাদান অপসারণ করতে ও ঝটপট জ্বর কমাতেও রসুনের জুড়ি মেলা ভার সর্দি কাশি বা জ্বরে খাবারে রসুনের ব্যবহার বাড়িয়ে দিন বড়রা ডালে বা তরকারির সাথে আস্ত রসুন দিয়েই খেয়ে ফেলতে পারেন ছোটদের তৈরি করে দিতে পারেন গার্লিক স্যুপ যদি তারা গার্লিক স্যুপ খেতে না চায় তাহলে চিকেন স্যুপেই ছয় থেকে সাত কোয়া রসুন জাল দিন মিনিট দশেক তারপর রসুন তুলে ফেলে খেতে দিন রসুনের তেল চট জলদি সর্দি কাশি জ্বর কমাতে রসুনের তেল খুবই উপকারী সাধারণ সয়াবিন বা অলিভ অয়েল নিন এতে কয়েক টুকরো রসুন হালকা লাল হওয়া পর্যন্ত ভাজুন বেশ তৈরি আপনার গার্লিক অয়েল চাইলে দোকান থেকেও কিনতে পারেন এই তেল খাবারে সুকে রান্নায় ব্যবহার করুন হালকা গরম করে ছোটো বাচ্চাদের বুকে মালিশ করে দিতে পারেন শীতের অসুখ দ্রুত পালাবে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন